আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে Marketing নিয়ে কথা বলবো, যে Marketing কি বা Marketing বলতে আমরা আসলে কি বুঝি। হ্যাঁ, Marketing কি, কেন বা কিভাবে এটা কাজ করে, হয়তো এগুলা অনেক বিস্তারিত একটা বিষয়, বাট আমি সংক্ষেপে আপনাদেরকে আজকে যেটা বলবো সেটা হচ্ছে যে Marketing কি, আসলে আমরা Marketing বলতে কি বুঝি। হ্যাঁ, হয়তো Marketing বলতে এক একজন এক একভাবে বুঝে। কেউ হয়তো বোঝে Marketing মানে হচ্ছে চেঞ্জ করা, হ্যাঁ, কোনো কিছু পরিবর্তন করা। হয়তো সে একটা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করতেছে, বাট দেখা গেল যে ওই স্ট্র্যাটেজিটা কাজ করতেছে না, সো এটাকে চেঞ্জ করা। হুম, আবার কেউ হয়তো মনে করে যে Marketing মানে হচ্ছে টেস্টিং করা, হ্যাঁ, অর্থাৎ আমি বারবার টেস্ট করতে থাকবো যে কোনটা কাজ করে বা কোনটা কাজ করে না। সো এক একজনের কাছে এক একভাবে Marketing সংজ্ঞা মনে হতে পারে, বা এটার অনেক একাডেমিক হ্যাঁ ডেফিনেশন থাকতে পারে। তো সেগুলো হচ্ছে অনেক কঠিনভাবে হয়তো মনে হইতে পারে। সো আমি এত কঠিনের মধ্যে যেতে চাচ্ছি না। আমি সংক্ষেপে যেটা বলতে চাই যে Marketing বলতে আমি কি বুঝি, হ্যাঁ, যে Marketing বলতে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে মানুষের সাথে সংযোগ তৈরি করা, অর্থাৎ কানেক্টিং পিপল। হ্যাঁ, আমি মানুষের সাথে কি করব, সংযোগ তৈরি করার চেষ্টা করব, যে মানুষকে আমি হ্যাঁ যে আমার প্রোডাক্ট সম্পর্কে, আমার সার্ভিস সম্পর্কে জানানোর চেষ্টা করব যে আসলে হ্যাঁ আমাদের প্রোডাক্টটা কীরকম, আমাদের সার্ভিসটা কীরকম, হ্যাঁ, এবং তারা কেন আমাদের প্রোডাক্টটা ইউজ করবে, হুম, আমাদের প্রোডাক্টটা কতটুকু ভালো বা আমরা কত ভালোভাবে সার্ভিস দিতে দিতে পারতেছি। হুম, তো এই বিষয়গুলোকে আমি মানুষকে জানাবো এবং মানুষের সাথে কি করা, এই জানানোর মাধ্যমে মানুষের সাথে আমি সংযোগ তৈরি করার চেষ্টা করতেছি। যে একজন মানুষ হয়তো ফার্স্ট টাইম হয়তো ফেসবুক স্ক্রল করার সময় হয়তো ফার্স্ট টাইম দেখলো যে আমাদের একটা পেজের হুম কোনো প্রোডাক্টের অ্যাড তার সামনে আসলো, বা হয়তো স্ক্রল করতে করতে এমনি চলে আসলো, হয়তো কেউ ওই পেজে লাইক দিছে বা ওই পোস্টের মধ্যে লাইক দিছে, তো ফার্স্ট টাইম হয়তো তার কাছে আসলো, সে জানলো। তারপরে ইউটিউবে যখন গেল দেখলো হ্যাঁ যে ইউটিউবের হ্যাঁ ভিডিও সাজেশনে ওই কোম্পানির প্রোডাক্ট চলে আসতেছে। তো আবার দেখা গেল যে তার মেইলে আবার ওই কোম্পানির কোনো একটা মেইল চলে আসছে, সে ওখান থেকে মেইলের থ্রুতে সে তাদের ওয়েবসাইটে গেল। তো এই যে বিভিন্ন মাধ্যমে তাকে জানানো হচ্ছে যে আমাদের কোম্পানির প্রোডাক্ট ভালো বা আমাদের কোম্পানির সার্ভিস ভালো, হ্যাঁ, এই যে সংযোগ তৈরি করার চেষ্টা করা হইতেছে, আমার কাছে Marketing মানে হচ্ছে এটাই যে আমি মানুষের সাথে সংযোগ তৈরি করব, হ্যাঁ, কানেক্ট করব, আমাদের প্রোডাক্ট বা আমাদের সার্ভিস সম্পর্কে আমি মানুষকে সচেতন করব। হুম, মানুষ আমার কোম্পানির প্রোডাক্ট এবং সার্ভিস সম্পর্কে যত জানবে তারা তত আস্তে আস্তে ক্লিয়ার হবে যে আসলে কোম্পানিটা কি, কোম্পানিটা কি কাজ করে, তার কি সার্ভিস দেয়, বা তাদের প্রোডাক্টটা কতটুকু ভালো, হ্যাঁ, আফটার সেলস সার্ভিস কি আছে, হুম, তাদের কাস্টমার কেয়ার সার্ভিস আছে কিনা, হ্যাঁ, যে আমি একটা প্রোডাক্ট কেনার পরে সেটা রিফান্ড পাবো কিনা বা রিটার্ন করতে পারবো কিনা, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো তখন কী হবে আস্তে আস্তে তার ক্লিয়ার হবে। তো এই জন্যই যে Marketing বলতে আমি যেটা সংক্ষেপে বুঝি সেটা হচ্ছে আমি মানুষের সাথে কানেক্ট তৈরি করব। হ্যাঁ, এখন এটার মাধ্যম বিভিন্ন হইতে পারে, হুম, সেটা অফলাইন অনলাইন, হ্যাঁ, বিভিন্ন মাধ্যম হইতে পারে। আর এখন যেহেতু digital marketing অনেক জনপ্রিয়তা পাইছে, সো এখানেও বিভিন্ন মাধ্যম আছে। হুম, কেউ হয়তো ওয়েবসাইটের মাধ্যমে মানুষকে কানেক্ট করতেছে, কেউ হয়তো ফেসবুক অ্যাডের মাধ্যমে কানেক্ট করতেছে, কেউ হয়তো লিঙ্কডইনের মাধ্যমে কানেক্ট করতেছে, কেউ ইউটিউবের মাধ্যমে কানেক্ট করতেছে, কেউ আবার ইমেল পাঠানোর মাধ্যমে কানেক্ট করতেছে। হ্যাঁ, অর্থাৎ সম্পূর্ণ জিনিসটাই কী করতেছে, কানেক্ট করতেছে। আর অফলাইনে যেটা, সেটা তো দেখা যাচ্ছে কেউ হয়তো হ্যাঁ বিলবোর্ডে আপনার ওখানে অ্যাড দিতেছে, তারপরে হচ্ছে লিফলেট বিতরণ করতেছে বা কোনো জায়গায় ব্যানার টানায় রাখছে। হ্যাঁ, এইসবের মাধ্যমে কী করতেছে, অর্থাৎ ট্রেডিশনালভাবে যে সমস্ত মার্কেটিংয়ের কাজ করা হয় এগুলো হচ্ছে ওই মাধ্যমগুলোতে কাজ করতেছে, কিন্তু মানুষকে কী করতেছে, সব কিছু কিন্তু কানেক্ট করতেছে। সো আমি যেটা বুঝতেছি যে মানুষের সাথে সংযোগ তৈরি করতে পারাটা হচ্ছে Marketing. আমি যে মানুষকে বলতেছি যে হ্যাঁ তুমি এই কোম্পানির প্রোডাক্ট ইউজ করো, এই কোম্পানিটার প্রোডাক্ট ভালো, আমি আগে ইউজ করছি, এই যে বলতেছেন, এটাও কিন্তু একটা Marketing হচ্ছে। হুম, ওই কোম্পানির Marketing হয়ে যাচ্ছে। হ্যাঁ, সবচাইতে শক্তিশালী মাধ্যম হচ্ছে যদি কেউ রেফারেন্স করে। হ্যাঁ, আমরা তো হয়তো বিভিন্ন মাধ্যমে Marketing করার চেষ্টা করি, বাট সবচাইতে শক্তিশালী মাধ্যম হচ্ছে রেফারেন্স করা। কেউ যদি হ্যাঁ ওয়ার্ড টু ওয়ার্ড, হ্যাঁ মাউথ টু মাউথ যদি আপনার কেউ যদি আপনার রেফারেন্স করে, তাহলে বুঝতে হবে যে ওই কোম্পানিটা আসলেই ভালো, ভালো করতেছে বিধায় একজন আরেকজনকে সাজেস্ট করতেছে। হ্যাঁ, এইভাবে করে আবার ব্র্যান্ডিং দাঁড়ায়। সো এই ব্যাপারটা আবার অন্যদিকে চলে যায়। সো আমি এখন যেটা বললাম যে আমার কাছে Marketing মানেই হচ্ছে কানেক্টিং পিপল। সো আপনারা Marketing সম্পর্কে কি আপনারা কি মনে করেন বা আপনাদের মতে Marketing বলতে আপনারা কি বুঝেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।